আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আমাদের আরও একটি 11 কিলোওয়াট অর্থাৎ 11,000 ওয়াটের চমৎকার হাইব্রিডের সোলারের সেট দেখাবো, যেই সেট আপটা দিয়ে অ্যাট এ টাইম তিনটা 1.5 টনের এয়ার কন্ডিশন সারাদিন সোলার থেকে চলার পরেও এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না। এই সেট আপটা আমরা করছি হলো পাথরঘাটায়, পাথরঘাটার মঠবাড়িয়া থেকে পাথরঘাটার যে রাস্তাটা আছে সেখানে সেলিম হুজুরের খানকা নামক একটা জায়গা আছে, অনেকে এটাকে খানকা শরীফ বলে। তো সেখানে ব্রুনাই প্রবাসী আশরাফ আলী স্যারের একটা ডুপ্লেক্স হাউস, চমৎকার। এই হাউসে যত যা কিছু আছে সব চলবে আমাদের এই হাইব্রিডের সোলারের সেট থেকে। চমৎকার একটা ডুপ্লেক্স বাড়ি, হ্যাঁ, খুবই চমৎকার, নাইস একটা ডুপ্লেক্স হাউস। এই চমৎকার ডুপ্লেক্স হাউসটা হচ্ছে মঠবাড়িয়া, ঠিক মঠবাড়িয়ার পরে, আসলে এটা মঠবাড়িয়াটা পড়ছে ফিরোজপুরে আর পাথরঘাটাটা পড়ছে বরগুনা জেলায়। জাস্ট মঠবাড়িয়া শেষে আর বরগুনা শুরুতে। মূলত হচ্ছে এটা বরগুনার পাথরঘাটার বাঁশতলা গ্রাম। হ্যাঁ, এখানে তাদের একটা পারিবারিক কবরস্থান আছে। আমি যদি তাদের কবরস্থানের সাইনবোর্ডটা একটু দেখাই তাহলে হয়তো অ্যাড্রেসটা ক্লিয়ার হবেন। দেখি এখানে কি লেখা আছে। মকবুল হোসেন হাওলাদার পারিবারিক কবরস্থান। যাই হোক, এখানে অ্যাড্রেসটা লেখা নাই। মূলত হচ্ছে এটা জায়গাটা পাথরঘাটাতে পড়ছে, মঠবাড়িয়ার পরে পাথরঘাটায়। এই গ্রামটার নাম হচ্ছে বাঁশতলা বাজার বা বাঁশতলা গ্রাম। তো এখানে জনাব, এখানে একটা মূলত খানকা শরীফ আছে, যেটা হচ্ছে সেলিম হুজুরের খানকা বলে পরিচিত, সবাই এক নামে চিনে সেলিম হুজুরের খানকা। ঠিক সেলিম হুজুরের খানকাটার পাশে জনাব আশরাফ আলী স্যারের একটা বাড়ি, চমৎকার একটা ডুপ্লেক্স বাড়ি আপনারা দেখছেন। তো আশরাফ আলী স্যার মূলত একজন ব্রুনাই প্রবাসী মানুষ। ব্রুনাইতে তিনি ব্যবসা করেন, প্রবাসী বলতে তিনি ব্রুনাইতে ব্যবসা করেন। তিনি ব্রুনাইয়ের একজন কন্ট্রাক্টর, অর্থাৎ সরকারি যত ধরনের কাজ আছে সবগুলো তিনি ব্রুনাইতে করেন। তো তার আসলে এখানে এটা একটা তার নিজের গ্রামের বাড়ি, এছাড়াও তার প্রায় 8 থেকে 10টা বাড়ি আছে। তো তার এই যে চমৎকার যে বাড়িটা দেখছেন, এখানে তার অনেকগুলো এয়ার কন্ডিশন আছে। তার ছেলে মেয়েগুলো সবগুলো ব্রুনাইতে জন্ম নেওয়া। তো ব্রুনাইতে ওরা এসিতে থেকে অভ্যস্ত, বাংলাদেশে প্রচুর গরম, তারা এখানে যখন কারেন্ট চলে যায় এটা গরমটা সহ্য করতে পারে না। তো যার জন্য আশরাফ স্যার আমাকে বললেন যে ভাই আমারে কোনোভাবে বাঁচান, আমি এখানে ছেলে মেয়েগুলোকে রাখতে পারতেছি না, যেভাবে হোক ইলেকট্রিসিটির প্রবলেমটা যেন এখান থেকে আমি সলভ করতে পারি। তো আমরা আশরাফ স্যারের এই চমৎকার ডুপ্লেক্স হাউসটাতে, এখানে আসলে চারিদিকে কাজ চলতেছে, আপনি দেখছেন বিশাল এলাকা জুড়ে একটা বাড়ি, অনেক বড় একটা এরিয়া, এখানে সাইড ওয়ালগুলোরও কাজ চলতেছে। তো তার এই চমৎকার বাড়িটাতে ছাদে যতটুকু স্পেস আছে ওই ছাদটা উনি ইউজ করবেন, যার জন্য পিছনে অনেক জায়গা আছে। পিছনে আমরা তাকে 11,000 ওয়াটের একটা হাইব্রিডের সোলার প্রজেক্ট করে দিছি, দেখতে পাচ্ছেন।
এই যে, হ্যাঁ, চমৎকার। এখানে আমরা যে কাজটা করছি খুব হেভিভাবে করছি, আপনি একটু খেয়াল করেন। এখানে আমরা যে ফিলারগুলো করছি অনেক লম্বা লম্বা ফিলার। হ্যাঁ, এখানে যতটুকু পলিথিন মোড়ানো আছে এতটুকু পর্যন্ত লেভেল হয়ে যাবে। এখানে ট্যাঙ্কিটা পানির, এখানে যে ট্যাঙ্কিটা দেখছেন, এই ট্যাঙ্কি সমান করে ভরাট হয়ে যাবে বালি দিয়া বা মাটি দিয়া, তার উপরের অংশটা থাকবে। তো এটা হলো তার বাড়ির পিছনের সাইড। আমি আপনাদেরকে একটু ডিটেলস দেখাই। এখানে কাজটা খুব ক্রিটিক্যাল, দেখছেন আমরা মাটি থেকে ব্রিম করে তারপরে উঠাইছি। হ্যাঁ, অর্থাৎ নিচে প্রথমে ঢালাই দিছি, গাঁথনি করছি। দেখেন প্রথমে আমরা ঢালাইয়ের গাঁথনি করছি, ঢালাইয়ের গাঁথনি করার পরে তার উপরে এতটুকু হাইট করে তারপরে এটা করছি। অনেক মজবুত, অনেক হেভি করে করছি। দেখেন এটা আসলে আমাদের একটা চমৎকার কাজ। আমরা অনেকগুলা জায়গাতে অনেকগুলা কাজ করছি, কিন্তু এটার মতো এত পরিমাণে
পরিশ্রম আমাদের আর কোথাও হয় নাই। এই কাজটা একদম নিচে থেকে ফাইলিং করে করার কারণে আমাদের প্রায় 9 থেকে 10 দিন সময় লাগছে টোটাল কাজটা কমপ্লিট করতে। তো যাই হোক, আল্লাহর দরবারে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আমাদের কাজটা সফলভাবে কমপ্লিট হয়েছে এবং তার বাড়ির যত যা কিছু আছে সব কিছু সারাদিন সোলার থেকে চলতেছে। কোনো ইলেকট্রিসিটি বিল তার আসতেছে না। দিনের বেলাতে তার এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না। সোলার চলে যাওয়ার পরে রাত্রেবেলাতে কারেন্ট থেকে চলবে, কারেন্ট চলে যাওয়ার পরে আমাদের দেওয়া ব্যাটারি থেকে চলবে। এখানে 10টা ব্যাটারি অ্যাট এ টাইম দেওয়া আছে, অর্থাৎ পানির 200 অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে 10টা। আপনাদের যাদের এ ধরনের সেট লাগবে সরাসরি আইপিএস মার্টে চলে আসবেন, কফিল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।